সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা। চোখ বেঁধে দেওয়া হবে আর বালতি ঢাকনা মেলাতে হবে। মা চেঞ্জ করে দিন। Pushpita, ready, 1 2 3 start. তাড়াতাড়ি করতে হবে, এত সময় নিলে হবে না। তিনটাই মিলে গেছে, হাততালি।
দেখে গেছি না দাদা দেখ।
কাকির চোখে বাঁধা হচ্ছে।
নাকটা বন্ধ করে দি।
ওরে বাবা রে,
বালতির ঢাকনা মিলাতে মিলাতে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। নাও কাকি।
বিরাট কোহলি কাকিকে খুব সুন্দর লাগছে। কাকি মেলাও এবার। বা হাততালি। আর আটকাতে হবে না, রেখে দিলেই হবে। সুন্দর, বাহ, হাততালি।
বাহ বাহ বাহ, কাকি কাকি।
কাকি দেখে নাও কটা মিলাতে পেরেছো। কাকি একটা মিলাতে পেরেছে।
একটা মিলেছে, একটা মিলেছে।
কত মিলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
দিদির বান্ধি দাও।
মাকে বাঁধো,
কথা বসো, কি জানি।
বাবা, আমার মাথার ভুল মরে গেছে।
এটা চেঞ্জ করে দাও, ঢাকনা দিয়ে দাও মাকে এবার।
নাও।
মা শুরু করুন। বাবা মিলিয়ে দিয়েছে।
বা চোখ খুলে দাও।
ঠিক আছে।
মা মাইয়ার মিলে গেছে।
না, ভালো টাইট করে বেঁধেছি, সোজা না তো।
বাবা, আমার মাথা
তিনটেই মিলিয়ে দিয়েছে,
চোখে দেখা যায় না।
তিনটেই মিলে গেছে।
তিনটেই মিলে গেছে।
আমি দেখতে পাচ্ছি মনে হয়
তাড়াতাড়ি দাও, কিসের জন্য?
আবার আবার নেক্সট।
এবার আমি তো পারি না, আমি পারি না।
আমি তো ভাবছি।
আগের দিয়ে পারি না বললে হবে?
হ্যাঁ, আমি তো পারি না, তবু আমার সাহস আছে।
ও, এইসব চিটিং বাজি চলবে না এখানে।
চ্যাপটা করে দে।
না না না, সরো, সব
না না না, আরে না, তুমি দাও, তুমি দাও। না, পরে ফেলে না, আবার শুরু করতে ওরে বাড়াতে দেখা যায় না।
কোনো হাত দেওয়া যাবে না।
বাবা, বিশাল টাইট হয়ে গেছে।
হ্যাঁ, কি
পারি না,
সেটা চেঞ্জ করে দাও।
নাও।
দেখা যাক মা কি করে। মা শুরু করো।
পাল্টানো যাবে না।
বা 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 বা, না তুই চেঞ্জ করতে পারো,
হ্যাঁ, না না, পারবে না।
একবারেই ইয়েগুলো হাতের মধ্যে চেঞ্জ করতে পারো।
হাতের মধ্যে চেঞ্জ করতে পারো।
না, আমার মতো রেখে রে।
বা বা বাবা, চোখ খুলে দাও।
পাশে যাবে মনে হয়। হ্যাঁ, এই ভাষা যাবে, এই
মা একটা মিলাতে পেরেছে।
আমি কইছি, এই যে এই ভাষা যাবে, এই যে।